রাইকে বাঁচাতে সিসিটিভি ফুটেজ দেখে সুদীপ্তর কুকীর্তির সামনে নিয়ে আসছে অনির্বাণ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ক্যান্টিনে বসে যখনই খাবার খাচ্ছিল রাই, তখনই রাইকে সবাই মিলে সাবধান করতে থাকে আর বলে, সুদীপ্ত স্যার কিন্তু খুব একটা সুবিধের না, উনি কিন্তু সত্যি প্রচণ্ড একটা বদমেজাজি স্যার, আর তার চরিত্রও খুব একটা ভালো না। রাই এত কিছু শুনে ফেলে যে রায়ের মনে এবারে ভয় হতে শুরু করে। কিছুক্ষণ পরে রায় যখন আবারও টেবিলে ফিরে গেছে কাজ করতে, তখনই রায়কে ফোন করতে থাকে সুদীপ্ত আর বলে, মিস চ্যাটার্জি শুনুন, একটা কাজ করতে হবে যেটা আপনাকে এখনই করতে হবে। আমি বাইরে পার্কিংয়ে গাড়ির সামনে অপেক্ষা করছি, আমার কেবিনে যাবেন, ড্রয়ারে একটা সাদা খাম রয়েছে, ওই খামটা নিয়ে ব্রজকে দিয়ে দেবেন, ঠিক আছে? আর তখনই মনে মনে ভাবতে থাকে রাই, আমি তো ওনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট না, তাহলে আমি ওনার কেবিনে কেনই বা যাব, আর কেনই বা ড্রয়ারটা খুলে ওই সাদা কাগজটা নেব? উফ, কী যে করি, নাও তো বলতে পারবো না, আবার যে কী চিৎকার চেঁচামেচি করবে কে জানে। এমন একটা ঝামেলার মধ্যে পড়েছি না যে কিচ্ছু করতে পারছি না। যাওয়াটা কি ঠিক হবে? আবার না গেলেও সমস্যা। এই দুয়ের দুয়ের চক্করে পড়ে অবশেষে রাই এই কাজটা করেই ফেলেছে। বাড়িতে গিয়েও রাই এই ব্যাপারটা নিয়েই ভাবতে থাকে যে কাজটা করাটা আদৌ ঠিক হলো কি না। তারপরেই চলে এসেছে স্রোত আর বলে, কি রে দিভাই, কী হয়েছে বলতো? দেখে মনে হচ্ছে কিছু একটা নিয়ে খুব টেনশন করছিস। রাই তখন বলে, আর বলিস না, আজ অফিসে একটা নতুন স্যার জয়েন করেছে। নতুন স্যার আগে থেকেই ছিল, এই কদিন উনি ছুটিতে ছিল, আমি যেই এক সপ্তাহ গেলাম। হঠাৎ করে আজকে এসে আমাকে কেমন যেন উদ্ভট দায়িত্ব দিয়ে দিয়েছিল। উনি বলল ওনার কেবিনে গিয়ে ওনারই ড্রয়ার থেকে একটা সাদা খাম নিয়ে ব্রজকে দিয়ে দিতে। ব্রজ হলো আমাদের ওখানকার কেয়ারটেকার। কিন্তু আমি বুঝতে পারলাম না আমাকে কেন এই কথাটা বললো, আমি তো ওনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট না, তাই না? আর তারপরেও আরেকটা ব্যাপার, মানে আমি গেলাম, আমার মনটা সায় দিচ্ছিল না জানিস, তবুও জোর করে গিয়ে ওই কাজটা করলাম। স্রোত বলে, তুই করলি কেন? আরে বাবা, তোর যখন মনে ডাউট হয়েছিল তখন তোর করাটা একদমই উচিত হয়নি রে দিভাই, তোর আরটু ভাবা উচিত ছিল। যাকে করে যখন ফেলেছিস তখন তো আর কোনো উপায় নেই, এখন কিছু করতেও তো পারবি না। রাই তখন বলে, সেটা তো ঠিকই, তবে চিন্তাটাও না খুব বাড়ছে, কি করব বুঝতে পারছি না। স্রোত তখন বলে, আর এদিকে জানিস আমার স্যার আমাকে কিছুতেই টিসি দেওয়া মানে যাবে না ওনার জন্য। উনি চাইছে না আমি ওই কলেজে থাকি, আবার উনিও চাইছে না এটা যে আমি ওই কলেজ থেকে বেরিয়ে আসি। বলতো এরকমভাবে কি করে চলে? তখনই রাই বলে, সত্যি কথা, তোদের ওই স্যারের মাথার মধ্যে না ডিফেক্ট আছে। এরপর স্রোত বলে, এই ভালো কথা, তোর ওই বস কি যেন নাম, অনির্বাণ, ও কেমন রিয়্যাক্ট করলো রে? রাই তখন বলে, স্যার তো আমার সাথে ঠিকভাবে কথাই বলছে না, আমার উপরে না ভীষণ রেগে গেছে জানিস তো। তখনই স্রোত বলে, মান অভিমানের পালা চলছে, আমি শিওর তোর ওই স্যার না তোকে ভালোবেসে ফেলেছে, এছাড়া আর কিচ্ছু না, বিশ্বাস কর। স্রোত তখন এই সমস্ত কথা বলে। রাই বলে, হলো হলো, এবার অন্তত চুপ কর, এই সমস্ত নিয়ে বকিস না, কাল সকাল সকাল উঠে আবার ডিউটিতে যেতে হবে, কাজ তো একটার পর একটা লেগেই থাকে। এরপরই স্রোত তখন বলে, যাই বলিস না কেন দি ভাই, সব থেকে বড় কথা হচ্ছে এই যে আমি আর তুই এখন এক হয়ে আছি, এটাই সব থেকে বড়। বল জীবনে আর কি আছে? মেজদি ভাই যেটা করলো সেটা খুবই ভুল করলো। পরের দিন সকাল হতেই নীলু চলে গেছে সূর্যকে নিয়ে ডাক্তারের কাছে। সেখানে আরেকজন রুগীর সাথে কথা বলতে থাকে। সেই রুগীটা বলে, আপনার কত মাস? নীলু বলে, এই তো সবে এক মাস হলো। এরপর সেই মহিলাটা বলে, কবে বিয়ে করেছেন? নীলু বলে, দেড় মাস মতো। মহিলাটা বলে, আপনি সত্যি খুব লাকি, এত তাড়াতাড়ি আপনার কোলে সন্তান আসতে চলেছে। আমার বারো বছর বিয়ে হয়ে গেছে, তাও আমি সন্তানের মুখ দেখতে পারিনি। নীলু তখন বলে, হ্যাঁ ঠিকই বলেছেন। কিন্তু নীলু মনে মনে ভাবে সে তো প্রেগনেন্টই না, মিথ্যের পর মিথ্যে দিয়ে সবটা সাজিয়েছে, এখান থেকে যেভাবেই হোক বেরোতে হবে। নীলু সৌর্যকে বলে, সৌর্য আমার আর ভালো লাগছে না এখানে থাকতে, চলো না, এখানকার বাথরুমটাও ভালো না, আমি এখান থেকে চলে যাব, বাড়িতে যাব, বাথরুম টাথরুম পাচ্ছে। আর তখনই সৌর্য বলে, উফ, এখানে বাথরুমরা বাথরুমটা সবটা ক্লিয়ার আছে, আর যদি ক্লিয়ার নাও থাকে তুমি গিয়ে এখানে কাউকে বললেই সে ক্লিন করে দেবে, কিন্তু আজকে ডক্টর দেখিয়ে তবেই বাড়ি যাব, দেখি তুমি কি করে আটকাও। নীলু আর কিছু বলতে পারে না। এরপরেই নীলুর টাইম চলে এসেছে, নীলুকে ডাকা হয়। তখনই সৌর্য বলে, কী হলো বসো। ডাক্তার বলে, কমাস চলছে? আর তখনই নীলু বলে, এই তো সবে এক মাস হয়েছে। ডাক্তার বলে, আচ্ছা আচ্ছা চলুন ভেতরে চলুন, আপনার চেক আপটা করে আসি। নীলু তো যেতেই চায় না। সৌর্য বলে, কেন যাও। এরপর ডাক্তার ভেতরে নিয়ে গিয়ে চেক আপ করতে থাকে। অন্যদিকে নীলুর ফোনে ফোন করছে তখনই রাই, আর ফোনটা ধরেছে সৌর্য। সৌর্য বলে, আমি সৌর্য বলছি। রাই তখন বলে, আসলে ফোন করলাম মানে নীলুর তো আজকে ডাক্তার দেখানোর কথা ছিল, সব ঠিক আছে তো? সৌর্য বলে, আমরা ডাক্তার দেখাতে এসেছি, পরে না হয় নীলু ফোন করে নেবে। এই বলেই ফোনটা কেটে দেয়। ডাক্তার নীলুকে বলে, তুমি মনে হয় ইঞ্জেকশন নিতে খুব ভয় পেতে ছোটোবেলায়, তাই না? ডাক্তার দেখাতে মোটেই চাইতে না। নীলু তখন বলে, হ্যাঁ একদমই তাই, আসলে প্রথম মাস বলে ডাক্তারবাবু নিজেও বুঝতে পারছে না, ডাক্তার ম্যাডাম নিজেও বুঝতে পারছে না যে নীলু পুরোটাই ফলস প্রেগনেন্সি নিয়ে এসেছে। এরপরেই ডাক্তার ম্যাডাম বলে, আপনি তো নিশ্চয়ই হাজব্যান্ড হন, এই সময় যতই আপনার স্ত্রীর মন ভালো থাকবে ততই বাচ্চাটার ডেভেলপমেন্ট তাড়াতাড়ি হবে, আশা করছি সবটাই ঠিক হয়ে যাবে। সৌর্য তখন বলে, এমনি আর কোনো অসুবিধা নেই তো? ডাক্তার তখন বলে, না না একদম কোনো জটিলতা নেই, খুব ভালো আছে সব কিছু। প্রথম মাসে সেভাবে কিছু বোঝা যায় না, তবে অনেকগুলো টেস্ট দিয়েছি, টেস্টগুলো অবশ্যই করাবেন আর রিপোর্টটা যত তাড়াতাড়ি সম্ভব আমাকে দেখিয়ে নিয়ে যাবেন, মনে থাকবে তো? সৌর্য তখন বলে, হ্যাঁ হ্যাঁ মনে থাকবে। নীলু মনে মনে বলে, টেস্ট করালেই তো আমি ধরা পড়ে যাবো যে আমি মা হচ্ছি না, কী যে করবো, এবার তো ফেসে যাওয়ার চান্স আরও অনেক বেশি হয়ে গেল। সৌর্য বলে, দেখেছো তো, শুধু শুধু ডাক্তারকে ভয় পাচ্ছিলে, কী যে করো না তুমি, আমার মাথায় ঢোকে না, চলো। এরপর সৌর্য নীলুকে নিয়ে বেরিয়ে যায়। অন্যদিকে দেখা যায় যে কথা বলতে থাকে অনির্বাণ সুদীপ্তর সাথে। সুদীপ্ত তখন বলে, এই ডিজাইনগুলো দেখ, আজকালকার দিনের মেয়েরা এই ডিজাইনগুলোর ওপর খুব ফোকাস করেছে, তাই ভাবছি এই ডিজাইনগুলোর হাতে তুলে দেবো। এর মধ্যে অনির্বাণ বলে, দেখ এ সমস্ত অনেক কিছু হয়েছে, তুই আদতেও কাজের কথা বলছিস না, কালকে তুই জমা দিয়েছিস কি ওইটা ট্যাক্সটা তোকে দেওয়া হয়েছিল অনেক দিন আগেই। কিন্তু মনে মনে অনির্বাণ ভাবতে থাকে যে এই সুদীপ্তর ওপর আর ভরসার বিশ্বাস করা যাচ্ছে না। সুদীপ্ত তখন বলে, আরে অনির্বাণ, তুই এত চিন্তা করছিস কেন? আমি কালকে দেইনি, আজকে দিয়ে দেবো। আর এটা শোনার পর অনির্বাণ বলে, সুদীপ্ত আর কতদিন তুই ঘোরাবি? তুই তো জানিস এটা যদি দেরি হয়ে যায় তাহলে আমাকে কত টাকা পেনাল্টি দিতে হবে, আমি টোটালি ফিনিশড হয়ে যাব, তুই কেন বুঝতে পারছিস না? সুদীপ্ত বলে, আচ্ছা আচ্ছা ভাই, তুই এরকম রাগ করিস না, আমি যাচ্ছি, আমি যত তাড়াতাড়ি সম্ভব এটা জমা দেওয়ার ব্যবস্থা করছি। এরপর কেয়ারটেকার ব্রজকে ডাক দেওয়া হয় আর বলা হয়, ব্রজ ওই খাম আছে ওইখানে একটা দেখো, ওই ড্রয়িং ওটা টানো, ভালো করে বেরোবে। আর তার মধ্যেই যেই ড্রয়ারটা টেনেছে তখনই দেখে ওখানে খাম রয়েছে ঠিকই, কিন্তু খামে কিছু নেই। আর এটা দেখার পরেই চমকে গেছে আর বলে, স্যার এটা কিছু নেই তো। তখনই সুদীপ্ত বলে, এটা কি করে সম্ভব, আমি তো এখানে টাকা রেখেছিলাম। এরপর অনির্বাণ বলে, উফ আমি আর পারছি না এত টেনশন করতে। ব্রজ শোনো, তোমাকে একটা ভালো করে কথা বলি, এই যে টাকাটা মিসিং, বাইরে এই খবরটা যেন কেউ জানতে না পারে, মনে থাকবে তো? ব্রজ তখন বলে, হ্যাঁ স্যার মনে থাকবে। এর মধ্যেই অনির্বাণ বলে, সুদীপ্ত তোকে দায়িত্ব দিয়ে যে আমি কী বড় ভুল কাজ করেছি সেটা হাড়ে হাড়ে বুঝতে পারছি, কাজটা কিন্তু তুই মোটেও ঠিক করলি না। এরপর সুদীপ্ত বলে, আরে ভাই এসব ছাড়, টাকাটা তো খুঁজে বার করতে হবে, কে নিয়েছে, কেন বুঝতে পারছিস না? আর তার মধ্যেই তখনই একটা কথা বারবার করেই ভাবতে থাকে যে সুদীপ্ত নিজের পিঠ বাঁচাতে আমি রাইকে ফাঁসাতে চলেছি। কিন্তু এরপরেই অনির্বাণ ভাবে সুদীপ্তর কথাই, কারণ সুদীপ্তর দিকেই তার বেশি সন্দেহ, আর বলে সিসিটিভি ফুটেজটা একবার দেখতে হবে বুঝেছিস, এছাড়া আর কোনো উপায় নেই। আর কি রাইকে কি বাঁচাতে পারবে সিসিটিভি ফুটেজ দেখে অনির্বাণ, নাকি শেষ পর্যন্ত সুদীপ্ত রাইকেই ফাঁসিয়ে দেবে? কি মনে হয় অবশ্যই কমেন্টসে জানাতে পারো।